প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন বেইজিং হাঁসের বাচ্চাগুলো, জি এই সেই বেইজিং হাঁসের বাচ্চা, যেটা অনলি দুই মাসে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে। মদ্দা বাচ্চাগুলো, মায়ের বাচ্চাগুলো ডিমের জন্য রাখতে পারবেন।
এই তো আমার তো
জি দেখুন বেইজিং হাঁসের বাচ্চা।
হ্যালো,
যাদের বেইজিং হাঁসের বাচ্চার প্রয়োজন তারা ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে অথবা মেসেঞ্জারে নক দিন, অথবা আপনারা সরাসরি বুকিং দিয়ে খুলনার জিরো পয়েন্ট এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
এই আপনার ডেস্কটপ আপনি কখন যাবেন? আপনি ডেস্কটপ আগে প্যাকেট করে নেন, তারপর তারপর কয়টা থেকে আমার আবার মাল পাঠান লাগবে।
এ গ্রেডের অরিজিনাল বাচ্চা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরাই দিচ্ছি এ গ্রেডের বাচ্চা নিশ্চয়তা।
শরীফুল ভাই, এই জায়গায় আধা ঘন্টা এক ঘন্টা থাকতে হবে মনে করেন। এই জায়গায় হচ্ছে আমি সকাল থেকে ওই ঘরে।
এই যে দেখাচ্ছি আপনাদের আর একটা দৃশ্য, আমাদের এক খামারি আপনার ব্রুডিং করছে। আপনারা এইভাবে সঠিক নিয়মে ব্রুডিং করবেন এবং বাচ্চার পরিচর্যা করবেন, দেখবেন আপনার গ্রোথ সময় মতন এসে যাবে। ব্রুডিংয়ে কোনো প্রকার সমস্যা হলে কিন্তু বাচ্চার গ্রোথ কখনো ভালো হয় না। এর জন্য মাথায় রাখতে হবে, প্রথম ব্রুডিংয়ে চার পাঁচ দিন জানি আমার বাচ্চাটা খুব ভালো এবং সুস্থ সবলভাবে রাখতে পারি, এইটা খেয়াল রাখবেন। তাহলে দেখবেন আপনার বাচ্চার গ্রোথ ভালো আসবে, বাচ্চার রোগ ব্যাধি কম হবে এবং নিশ্চিন্তে আপনি মার্কেটও ভালো পাবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।